বছরের শেষ মরশুমে কান্দিতে আয়োজিত হল টেবিল টেনিস প্রতিযোগিতা। মোবাইল ফোনের আসক্তি কাটিয়ে উঠে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করল এই প্রতিযোগিতায়। কান্দিবাজার সংলগ্ন সবুজ সংঘ ক্লাবে আয়োজন করা হয় এই প্রতিযোগিতার। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এদিনের এই প্রতিযোগিতায়। উপস্থিত ছিলেন কান্দির তিন নম্বর ওয়ার্ডের পৌর সদস্য আনন্দ বারিক। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বর্তমান মোবাইল যুগে সমাজকে খেলার মাধ্যমে উদ্বুদ্ধ করার জন্য আয়োজক সংস্থাকে অসংখ্য ধন্যবাদ জানালেন। এছাড়াও উপস্থিত ছিলেন সুব্রত দাস, জেলা সম্পাদক ডিস্ট্রিক্ট টেবিল টেনিস অ্যাসোসিয়েশন ও জেলা প্রশিক্ষক রতন সেনগুপ্ত। এছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এদিনের প্রতিযোগিতামূলক টেবিল টেনিস খেলা দেখতে। আগামী দিনে কান্দি শহরে এই খেলার আরও প্রসার ঘটবে বলে আশাবাদী একাধিক ব্যক্তিত্ব।
কান্দিতে তো প্রচলন একবারেই বন্ধ হয়ে গিয়েছে। বর্তমান দিনে আমাদের বাপ্পাদা যে টেবিল টেনিস খেলাটা কান্দিতে চালু করছে, এটা সার্বিক সাফল্য কামনা করি এবং বহরমপুর থেকে আগত যারা, তারা আগামী দিনে কান্দিতে আসুক, আরও ভালোভাবে খেলা দেখ দেখাক, সেটাই আমি চাইছি আর সকলের সাফল্য কামনা করছি।
Bureau report, I Tv network.